বাজলো তোমার আলোর বেনু। শারদীয়া উৎসব মানেই রঙের মেলা, ফ্যাশনের ঝলক আর অনিন্দ্য সাজ। আজকের ভিডিওতে আমরা দেখাবো আমাদের পুজোর শপিং স্পেশাল, নতুন ট্রেন্ড, গ্ল্যামারাস আউটফিট আর একেবারে ফ্রেশ কালেকশান। চলুন তাহলে শুরু হোক ফ্যাশনের এই রঙিন যাত্রা।
আমরা এখন এসছি বাজার কলকাতাতে। এখানে প্রথমে আজকে আমরা আমাদের ছোট্ট সদস্য আমাদের বাবুর জন্য জিনিসপত্র দেখছি। ওর জিন্সের খুব শখ, সে বাড়ি থেকে বায়না করেই বেরিয়েছে যে শুধু জিন্স চাই, জিন্স চাই, আর অন্য কিছুই দেখছে না। যাই হোক, ওর জন্যে একটা অ্যাশ কালারের জিন্স নেবো আর একটা ব্লু কালারের। দেখছি মোটামুটি একটা হয়েছে আর একটা হয়নি। এবার আমরা বাজার কলকাতাটা মোটামুটি কভার করে তারপরে আমরা স্টাইল বাজারে যাব।
আমরা বাজার কলকাতা ছেড়ে স্টাইল বাজারে এসেছি। এখানে ছেলেদের থেকে মেয়েদের কালেকশন যেন একটু বেশি ভালো।
বাজার কলকাতা স্টাইল বাজার ছাড়াও আমরা বিভিন্ন ধরনের আউটলেট এবং অনেক দোকানে গেছিলাম। কেনাকাটা শেষে এবার বিলিংয়ের পালা।
শুভ শারদীয়া, সকলকে শুভেচ্ছা জানাই। গতকালকে আমরা পুজোর শপিং করতে গিয়েছিলাম, সেই সবগুলো তোমাদের দেখাবো। চলো শুরু করা যাক। প্রথমে থ্রি পিস দিয়ে শুরু করি। এইটা থ্রি পিস কিনেছি, খুব সুন্দর দেখো, মিষ্টি কালারের। এর সঙ্গে এই যে প্যান্ট, প্যান্টে দেখো এরকম পাইপিং করা। ওড়নাটা দেখো কত সুন্দর। কমেন্ট করে জানাবে কেমন হলো জিনিসপত্র। এই ইয়ারিংটা কিনেছি এই থ্রি পিসে পরার জন্য, দেখো সুন্দর হয়েছে কিনা তোমরা কমেন্ট করে জানাবে। এবার শাড়ি দেখানোর পালা। আমার আলমারিতে প্রচুর ডিপ কালারের শাড়ি আছে, তাই এবারে হালকা কালারের শাড়ি কিনেছি। এটা দেখো একটা অফ হোয়াইট কালারের, ডিজাইনটা করা, গোল্ডেনের টাচ আছে, গোল্ডেন না কপার। এর সঙ্গে ব্লাউজ একটু ডিপ কালারের নিয়েছি। এই ম্যাজেন্টা কালারের ব্লাউজটা দেখো কেমন হলো, এইটা জানাবে তোমরা। এর সঙ্গে ম্যাচিং করে এই কানের দুলটা কিনেছি।
আর একটা শাড়িও হালকা কালারে কিনেছি, দেখো এটা স্কাই ব্লু, ডিজাইনটা দেখো কত সুন্দর। অল্প বয়স থেকে বেশি বয়স সব বয়সেই এই শাড়িগুলো পরতে পারে। শাড়িটার সঙ্গে এই ব্লাউজটা নিয়েছি, যে কাজ করা আছে। এর সঙ্গে আমি এই হারটা পরবো বলে ঠিক করেছি। এটা দেখো পার্পেল কালারের, কত সুন্দর। এই শাড়িটার সঙ্গে এর ব্লাউজ পিসই আমি পরবো, আর এই শাড়িটার সঙ্গে আমি এই ম্যাচিং করে এই হোয়াইটের এই হারটা কিনেছি। শাড়ি চুড়িদার সবার সঙ্গে এই গোল্ডেন কালারের চুড়িটা পরবো। এবার আমাদের ছোট সদস্যের জিনিসগুলো দেখাই। জিন্সের প্যান্ট কিনেছে দুটো, ওর খুবই জিন্সের প্যান্ট পরার শখ। এইটার সঙ্গে এই টি শার্টটা, এটা ডেনিমের জিন্সের প্যান্ট, এর সঙ্গে এই হোয়াইট শার্ট, জ্যাকেটওয়ালা জামা এর গায়ে পরানো ছিল। আর আমার বাবু এইটাই নেবে, ওর খুবই পছন্দ, বলছে এইটাই নেব।
মলে ঢোকার পরে মোটামুটি গিয়েই শোপিসের ওটাকেই জড়িয়ে ধরেছে, এটা ছাড়েই নি আর।
এর সঙ্গে এই প্যান্ট। আরও ওর কেনাকাটা বাকি আছে, এখনো এও দেবে।
আমার জিনিসপত্র দেখানোর পালা। আমি লাস্ট 3-4 বছর ধরে সব মিন্ত্রা থেকে কিনি, কিন্তু এবছর আর মিন্ত্রাতে তেমন কিছু অফার পেলাম না। আর এই শপিং মলে ঘুরতে ঘুরতে ভালো লেগে গেল কিছু জিনিস, তাই নিয়ে নিলাম। একটা অ্যাশ কালারের জিন্স নিয়েছি, বেশি রেঞ্জের না, মোটামুটি সবই বাজেটের মধ্যেই। কাছ থেকে দেখাও একটু প্যান্টটাকে। এই জিন্স, এর সাথে দীপার সঙ্গে আর ছেলের সঙ্গে গেঞ্জি আর ওর ওই চুড়িদারের সঙ্গে ম্যাচিং করে একটা জামা, জামা না কুর্তা, কুর্তা টাইপসের।
কুর্তা টাইপস।
আচ্ছা, এটা গেল। আর একটা আছে নীল ব্লু জিন্স,
স্ক্র্যাচ।
হালকা হালকা স্ক্র্যাচ আছে এই যে। আর ব্লু জিন্সের সঙ্গে শার্ট প্রথম দিন নেওয়া হয়নি, শার্ট ঠিকঠাক লাগেনি আমার। বাজার কলকাতা বলো, স্টাইল বাজার বলো, ওখানে ছেলেদের শার্ট খুব একটা ভালো নেই, কিন্তু হাসনাবাদ সিং গার্মেন্টসে খুব সুন্দর সুন্দর শার্ট আছে। কাল গেছিলাম ওখানে। এই যে কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্টে। কাল এই একটা শার্ট নিয়েছি, আরো শার্ট আছে। তবে গার্মেন্টসে ছেলেদের দারুণ কালেকশন, ওখানে গেলে পছন্দ হবেই হবে। এই আর এই শার্টটাও খুব সুন্দর, এটা ডিপ কালারের প্যান্টের সঙ্গেও চলবে, লাইট কালারের প্যান্টের সঙ্গেও চলবে। প্যান্টের থেকে শার্টের দাম বেশি হয়ে গেছে। যাই হোক, আর একটা আছে টি শার্ট। টি শার্টটাও সিং গার্মেন্টসেরই, একটু অন্যরকম ধরনের শার্টের প্রিন্ট, কিন্তু এটা টি শার্ট, এই যে V3 ব্র্যান্ডের। এটা দীপার খুব পছন্দের, দীপাই জোর করলে এটা নেওয়ার জন্য তাই নেওয়া। আমি এত জিনিস সচরাচর কিনি না, একটা দুটো করেই নিলেই হয়ে যায়। আর ছেলেদের আর বেশি জিনিস, সব অনুষ্ঠানেই ছেলেদের একই জিনিস। দুর্গাপুজো বলো, বাড়িতে অনুষ্ঠান বলো, পড়াতে যাওয়া বলো, যে কোনো কাজ ছেলেদের আর যেটাই পরে থাকি সেটাই পুজো দেখতে যাওয়া, সেটাই বাড়িতে করা, সেটাই সব কিছু। যাই হোক, এই হচ্ছে আমার জিনিসপত্র। টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।